Welcome back to my channel. আশা করছি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ সকাল সবাইকে জানিয়ে দিই, শুভ সকাল। আজকে আমি খুব সকালে গুড্ডুবাবু সেবা দেখাবো। চলো তোমাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখাই। এখন খুব সকালে, এই সাতটা বাজছে। দেখো, এটা আমাদের জানলা দিয়ে তোমাদেরকে আমি বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। জানি কতটা দেখতে পাচ্ছ। দেখো, এটা পাকার রাস্তায়, এই কিছুদিন আগে হয়েছে। যে আমি পড়তে যাবো বলে রেডি হয়ে গেছি। চলো গুড্ডুবাবুকে তুলে নিয়ে আমাদেরকে দেখা। বাবু ঠান্ডাতে একবারে কাঁপছে থথা থথা করে। চলো ওকে সোয়েটার টুপি পরাচ্ছি। চলো দেখো, গুড্ডুবাবুকে রেডি করে নিয়েছি। টুপি আজকে বিস্কুটটা শেষ হয়ে গেছে, এলে বাতাসা জল দিয়েছি। আর ওর কাছে একটা ক্যাডবেরি রেখে দিচ্ছি, কারণ গুড্ডুবাবু তো সবসময় খিদে পায়, তাই ক্যাডবেরিটা রেখে দিলে গুড্ডুবাবু যখন খিদে পাবে তখনই খেয়ে নিতে পারবে। এবার আরতিটা করবো, তোমরা দেখতে থাকো গুড্ডুবাবুকে। ধূপটা জ্বালিয়ে নিচ্ছি আমি। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপী গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুড্ডুবাবুর পুজো শেষ সকালের। চলো এবার তোমাদেরকে বাইরেটা একটু দেখ। এখন ঠিক মতো রোদ ওঠেনি। দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। আমি এখন পড়তে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাবো। আমি পড়তে যাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।